এই শোনো না, রেডি তো আমি হয়ে গেছি, আমি বেরোচ্ছি 15 মিনিটের মধ্যে। হ্যাঁ, আমার একটা গ্রুপ অ্যাক্টিভিটি আছে।
এই আবার তোমার সেই গ্রুপ অ্যাক্টিভিটি, খালি বাইরে বেরোনো আর টই টই করে ঘোরার ধান্দা নাকি?
ন্যাকামো করছো কেন, জানো না নাকি? বিয়ের আগে থেকেই তো করি এসব সোশ্যাল সার্ভিস।
আরে বাবা, সময়ের সাথে সাথে কি প্রায়োরিটিস লোকের পাল্টায় না নাকি? আজকে বাড়িতে রোববারের দিন মা পিঠে বানাবে, বাড়িতে একটু মাকে হেল্প করো, একটু সংসারে মন দাও।
সময়টা এমন কিছু পাল্টে যায়নি, ঠিক আছে? আমার বয়স হোক, আমিও সংসারে মন দেবো। I am just married, আমার 6 months I am into my married life, এটা একটু বোঝার চেষ্টা করো। I am just 24 now. হোক আমার 30 বছর বয়স, 35 বছর বয়স, তখন আমি করবো পিঠে।
সমস্যাটা বয়সের নয় জানো তো, সমস্যাটা হচ্ছে চিন্তা ভাবনা।
এক মিনিট, এক মিনিট, ইরিটেট করো না। চিন্তা ভাবনা মানে? চিন্তা ভাবনা মানে কি বলতে চাইছো? আমার চিন্তা ভাবনা খারাপ ভাই?
আরে তোরা চুপ কর, চুপ কর। ব্যাপারটা তো চিন্তা ভাবনা নেই, তোরা এবার নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে একটু চিন্তা ভাবনা কর। আমার মনে হয় একটা বাচ্চা কাচ্চা নিয়ে নিলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
আবার চেঁচাচ্ছে, আবার কাঁদছে। কি গো, তুমি এটা দেখতে পাচ্ছ না ওকে? তখন থেকে চেঁচাচ্ছে তো। আমি তো রাত্রেবেলাটা পুরোটা খেয়াল রাখি, নিজে তো অন্য ঘরে গিয়ে ঘুমো।
চেঁচাচ্ছ কেন? ওয়ার্ক ফ্রম হোম করছি তো। তোমার জ্বালায় কি অফিসের কাজকর্ম ছেড়ে বাড়িতে বসে যাবো? ও কাঁদছে তো তুমি ওকে সামলাতে পারছো না, মা হয়েছো কি করতে তাহলে? মায়ের রেসপন্সিবিলিটি না নিতে পারলে মা হতে না।
Just shut up Ankan, just shut up, ঠিক আছে? আমার মা হওয়া নিয়ে তুমি অন্তত কোনো প্রশ্ন করবে না। টাকাটা আমিও কামাই, টাকা তুমি একা কামাও না। আমি যথেষ্ট রেসপন্সিবিলিটি নিই ওর, তুমি বরঞ্চ ওর কোনো রেসপন্স। টাকা কামাচ্ছ বলে কি বাচ্চার প্রতি তোমার কোনো বাবার রেসপন্সিবিলিটি নেই? তুমি বাবা হওনি, আমি একা মা হয়েছি।